ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে।
যাই, ভাইকে গিয়ে একটা খবর দিয়ে আসি, খুশির খবরটা দিয়ে। ভাই ভাই একটা খুশির খবর আছে। কি হয়েছে? চ্যানেলটা খুলেছিলাম না, তাতে আমরা ফেমাস হয়ে গেছি।
কি ইউটিউব চ্যানেল কি ফেমাস হয়েছে আমরা? তুই কি বলছিস? তুই কি বলছিস? কোনো সাবস্ক্রাইবার পড়েছে আমাদের?
ওরা আছে আমাদের কাছে। না, আমরা যে ভিডিও বানাচ্ছিলাম তাতে আমরা ফেমাস হয়ে যাব কিছুদিনের মধ্যে। তো এরকম ভিডিও আমরা বানাতে থাকি, ঠিক আছে বন্ধুরা? এরকম ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর আমাদের পাশে থাকবে। টাটা।